এবার বিসিবির সভাপতি পদের জন্য লড়াই করতে যাচ্ছেন তামিম ইকাবাল, এমনটাই জানিয়েছেন খোদ তামিম ইকাবাল নিজেই। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির লাইক বাটনে প্রেস করে আমাদের এক হাজার লাইক পেতে সাহায্য করুন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী সভাপতি হিসেবে অনেক দিন থেকেই আলোচনায় তামিম ইকবালের নাম। তার সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে অনেক জল্পনা কল্পনা থাকলেও সাবেক এই অধিনায়ক বরাবর নীরব থেকেছেন। নানা গুঞ্জন ডালপালা মেললেও এর আগে কখনোই বিসিবির নির্বাচন নিয়ে কথা বলেননি তিনি। তবে এবার ব্যতিক্রম। কালের কণ্ঠের মাসুদ পারভেজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই প্রথম বিসিবির আসন্ন নির্বাচনে অংশগ্রহণের পাশাপাশি ক্রিকেট নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানিয়েছেন তামিম। সাংবাদিক যখন জিজ্ঞাসা করেন, অনেকদিন শোনা যাচ্ছে আপনি বিসিবি সভাপতি হওয়ার লড়াইয়ে নামছেন, এতদিনে নিশ্চয়ই খবরটি বাস্তবতার ভিত খুঁজে নিয়েছে? তামিম ইকাবাল বলেন, দেখুন, কেউ তো আগে থেকেই বলতে পারে না যে সভাপতি হব। আমিও অনেক কিছু দেখি, অনেক কিছু শুনি। তবে মূল প্রশ্নটি হওয়া উচিত আমি বিসিবির নির্বাচন করব কি না। অন্য ফোরামের কথা যদি বলি, ধরুন কোয়াবের কথাই, ওখানে সভাপতি পদে সরাসরি নির্বাচন করার সুযোগ আছে, কিন্তু ক্রিকেট বোর্ডের তো ব্যাপারটি এমন নয়। এখানে আগে নির্বাচন করে পরিচালক হয়ে আসতে হবে, এরপর সভাপতি পদে দুজন দাঁড়ালে পরিচালকদের ভোটে একজন নির্বাচিত হবেন। তাই প্রশ্ন যদি করেন আমি বিসিবির নির্বাচনে অংশ নেব কিনা, এটি বলতে পারি যে আমার খুব ভালো সম্ভাবনা আছে, এবার নির্বাচন করছি আমি। সাংবাদিক আবারও প্রশ্ন করেন, কিন্তু তামিম নিশ্চয়ই শুধু পরিচালক হওয়ার জন্য নির্বাচন করবেন না? তামিম বলেন, দেখুন, এটা সময় বলে দেবে। রীতিমতো এটা নিজের মুখেই স্বীকার করেছেন তামিম ইকাবাল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আপনারা কি তামিম ইকবালকে বিসিবির পরবর্তী সভাপতি হিসেবে দেখতে চান? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।